ব্যাগডালা পাওয়ার, এটার ব্যাগডালা পাবেন পাওয়ার।
আচ্ছা,
এই যে
wow,
idle stop, seat power,
idle stop, seat power, seat memory.
seat memory.
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই গাড়ি জড়ায়া ধরে আছেন, কাহিনী কি?
ভাই এটা একটা গাড়ি Toyota Harrier full loaded,
আচ্ছা
full loaded. আমি একটু অপশন বলি, আপনি আবার হয়রান হয়েন না।
আচ্ছা,
এটা হচ্ছে Toyota Harrier full loaded, model দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো, সিসি দুই হাজার।
হুম,
অপশন পাবেন ব্যাগডালা পাওয়ার, এটার ব্যাগডালা পাবেন পাওয়ার।
আচ্ছা,
এই যে
ওয়াও,
পিছনে প্রচুর স্পেস, জেবিএল সাউন্ড সিস্টেম, এই যে জেবিএল sound system.
J B L
হ্যাঁ, আবার পাবেন হচ্ছে সিট মেমোরি, হ্যাঁ, three sixty camera, panoramic sunroof, তারপরে পাবেন steering cruise, idle stop, seat power,
seat memory, cruise control, idle stop, seat power, seat memory.
seat memory, একটা না কিন্তু সিট পাওয়ার দোনোটা সামনের, হ্যাঁ, পুশ স্টার্ট।
আচ্ছা, দুই পাশেরটাই।
আবার চলছে মাত্র উনচল্লিশ হাজার কিলো। পাবেন পার্কিং সেন্সর, হ্যাঁ, এই যে প্রজেকশন হেডলাইট, অরিজিনাল ইগলের মনোগ্রাম।
পার্কিং সেন্সর, হুম হুম,
আর সানরুফের কথা তো বলছি, ফুল প্যানারোমিক সানরুফ। আবার আছে মডেলিস্টা বডি কিট, এই যে, হ্যাঁ, গাড়ি চলছে মাত্র উনচল্লিশ হাজার কিলো।
মডেলিস্টা বডি কিট, ওয়াও,
টয়োটা হ্যারিয়ার দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। আর সিটগুলা পাবেন সম্পূর্ণ লেদারের, হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, পিছনে স্পয়লারও আছে, full loaded, up to date, pearl colour Toyota Harrier দুই হাজার পনেরো মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
লেদার, হুম,
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যেখানে যাবে পঞ্চাশ, উনপঞ্চাশ, একান্ন, আমার কাছে পাবে সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা,
ফ্রেশ গাড়ি, কিলো উনচল্লিশ হাজার। আর গাড়ি পাবে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুইশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের জাস্ট উত্তর পাশে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর গাড়ি সম্বন্ধে জানবেন, ফোন দিবেন, phone number zero one nine one seven four nine zero one seven zero.
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।